একবার এরকম ঘটনা ঘটলো যে আমার পাশের থানায় যেহেতু লিগ খেলা হবে, আমি জানি আমাকে হায়ারের জন্য আসবে, আমি খুব মুড নিয়ে বসে আছি এবং সত্যি সত্যি ওই থানা থেকে হায়ার করার জন্য যখন আমার বাসায় আসলো, আমি তখন ভেবেছি এবার একটা 500 টাকার নোট দাবি করব এবং 500 টাকার নোটটা আমি মনে হয় আমি চোখে দেখতেছি। তখন থেকে ফ্ল্যাশব্যাক দেখা শুরু করতাম। হঠাৎ করে এসে যখন তারা জিজ্ঞাসা করলো যে সিদ্দিকুর রহমান খেলতে যাবে, যারা আসছে আমাকে কন্ট্যাক্ট করতে, বাই the by তারা কথার মাধ্যমে আমার বড় ভাইয়ের বন্ধু পরিচয় হয়ে গেলে আমার সেই স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেল। 500 টাকা আমি পাবো না আমি জানি। আমার বড় ভাই বললো, ডাকলো, কি হয়েছে, এই পাশে থানার খেলতে যাইতে হবে, আমার বন্ধু অনেক পুরানো বন্ধু, ওরা আসছে, ওরা একটা টিম ধরছে, যেভাবে হোক জিতাই আসতে হবে, কিন্তু যা আর কোনো টাকা পয়সা দিবে না, ওরা খাওয়া দাওয়া যাতায়াতের করবে। আমার তো 500 টাকার স্বপ্ন যেহেতু চলে গেলো, আমি চিন্তা করতেছি এখন কি করা যায়। আমার মনটা খারাপ হয়ে গেল। জাস্ট খেলার দিন আমাকে নিয়ে যাওয়া হলো, নিয়ে যাওয়ার পর আমরা খেলার মাঠে নামলাম, আমি মন খারাপ করে খেলতেছি, আমার মন বসতেছে না, আমার জাস্ট ওই 500 টাকার টার্গেটটা ছিল, কিন্তু 500 টাকা আর পাচ্ছি না। আমি এই চিন্তা করে খেলতেছিলাম, হঠাৎ করে এক গোল খেয়ে ফেললাম আমরা। যখন আমরা এক গোল খেয়ে ফেলছি, খেলাটা আসলেই তাই জিত উঠে গেল যে গোল খেলাম, পরপর সুন্দর করে ভালো খেলা, আবার সেই ওই 500 টাকা ভুলে গেছি। আসলে খেলার সময় টাকা মনে রাখতে হয় না, 500 টাকা ভুলে তাদেরকে আবার 2 গোল দিয়ে তারপরে জিতে আসলাম। জিতে আসার পরে কিন্তু আবার 500 টাকার চিন্তাটা মাথার ভিতরে ঘুরতেছে যে 500 টাকার নোটটা মিস হয়ে গেল। যাই হোক, তখন খেলতে গেলে গরম গরুর মাংস এবং গরম ভাত এবং ডাল, এই তিনটা জিনিস কমন থাকতো, যে গরুর মাংসটা অন্তত খেলা জিতলে পাওয়া যায়। যাই হোক, গরুর মাংস দিয়ে খাচ্ছিলাম আর 500 টাকার স্বপ্ন দেখতেছিলাম। হঠাৎ করে ওই আমার ভাইয়ের বন্ধুটাকে ডাকলাম, ডেকে বললাম, ভাইয়া আমি তো এখানে প্যান্ট রাখছিলাম, এই প্যান্টের ভিতরে 500 টাকা ছিল, আমি তো জার্সি পরে যখনই করছি 500 টাকা পাচ্ছি না ভাইয়া, কী করা যায়? তখন ওই ভাইয়া চিন্তা করলো যে আমাদেরকে জিতাই দিয়ে গেল, আর আমার বড় ভাই মানে হারুনের ছোটো ভাই, ও যদি যায় বলে যে 500 টাকা হারাইছে তাহলে তো বাণিজ্য যাবে। আমাকে পাশের রুমে ডেকে নিয়ে একটা 500 টাকার নোট আমার পকেটে ভরে বললো, ছোটো ভাই তোমার ভাইকে বললো না যে তোমার টাকা হারাইছিল, এই 500 টাকা রাখো। আমি মনে মনে বললাম যে আমার তো কোনো টাকা হারাই নাই, কিন্তু আমি ঠিকই কিন্তু সেখান থেকে 500 টাকা নিয়ে আসছিলাম। অতএব আমি মনে করি যে এই ধরনের ঘটনা থেকে অনেক কিছু লিসন নেওয়া যায়, যে আসলে খেলার নেশা যখন ঢুকে যায় তখন টাকার নেশায় কিচ্ছু হয় না। আমি ভালো খেলতাম, কিন্তু অভিনেতা না হলে কি হতাম সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, নেতা হতাম সেটা আমি বলেইছি। ছোট থেকে টার্গেট আসলে খেলোয়াড় হওয়ার না বা অভিনেতা হওয়ার না, আমার ছোট থেকে টার্গেট নেতা হওয়ার, এবং সেই জায়গায় এখন হাঁটছি। অনেকেই ভাবছে সিদ্দিকুর রহমান হঠাৎ করে এখানে কেন, নো, এটা আমার ব্লাডের ভিতরে এবং এটা ধারণ করতেছি ছোট থেকে। সেই প্রক্রিয়ার জায়গা থেকে, সেই টার্গেটের জায়গা থেকে, ওই যে 500 টাকার গল্প বলেছিলাম, সেই 500 টাকার গল্পটাকে আমি যদি আবারও স্মরণ করিয়ে দিই, সিদ্দিকুর রহমান সেই নেতার জায়গা থেকে, মানে অভিনেতার জায়গা থেকে সরে এসে নেতার জায়গায় হাসছে এবং ইনশাল্লাহ আগামী দ্বাদশ জাতীয় সংসদ সামনে আছে এবং আরও নির্বাচন সামনে আছে। আপনারা আমি আমার যে পথে হাসছি সেই পথে অবশ্যই সাকসেস হবো ইনশাল্লাহ।